হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম Allah র দান করা নিয়ামতের মাঝে পরিপূর্ণ জীবন কাটাচ্ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধনী, ছিলেন শক্তিশালী, সমাজে সম্মানিত এবং বহু সন্তানের জনক। অর্থাৎ দুনিয়ার সব আরাম আয়েশ তার জন্য উন্মুক্ত ছিল। কিন্তু Allah তাআলা যখন তার প্রিয় বান্দাকে পরীক্ষা করতে চাইলেন, তখন মুহূর্তেই সবকিছু পরিবর্তন হয়ে গেল। তার সব সন্তান একসঙ্গে মৃত্যুবরণ করল, তার সুস্বাস্থ্য নষ্ট হয়ে গেল এবং রোগে আক্রান্ত হলো, সম্পদ নষ্ট হলো, ফসল পুড়ে গেল। তিনি একেবারেই নিঃস্ব হয়ে পড়লেন। মানুষও ধীরে ধীরে তার কাছ থেকে দূরে সরে গেল। তার স্ত্রী, যিনি আগে রাজকুমারীর মতো জীবনযাপন করতেন, তাকেও চুল কেটে বিক্রি করতে হয়েছে, যাতে কিছু টাকা জোগাড় করা যায়। এই কঠিন পরীক্ষার মাঝেও হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম কখনো অভিযোগ করেননি। তিনি Allah র কাছে দয়া ও রহমতের জন্য দোয়া করেছিলেন, আর Allah তাআলা তার দোয়া কবুল করে তাকে আগের তুলনায় দ্বিগুণ নিয়ামত দান করেছিলেন। তাই খারাপ সময়ে Allah র প্রতি অভিযোগ করে নিজেকে ধ্বংস করবেন না, এটা মনে রাখবেন। Allah তাআলা এক সেকেন্ডেই আপনার অবস্থান পরিবর্তন করতে পারেন।